Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter twenty page number two hundred seventy five video part number আজকে এইট করব। লাস্ট ভিডিওতে আমরা কোষে দেখি থেকে এক দুই তিনেরটা করেছি, আজকে আমরা দুই থেকে করব। প্রমাণ করি যে three comma minus two comma minus five comma four এবং মাইনাস ওয়ান কমা ওয়ান বিন্দু তিনটি সমরেখ, মানে একটা সরলরেখার মধ্যে তিনটি বিন্দু থাকতে হবে। এটা যদি সরলরেখা হয় তাহলে বিন্দু তিনটি এরকমভাবে থাকবে। মনে করি মনে করি এ বিন্দু, মনে করি ওকে, এটাকে আমরা যদি ধরি এ, এটাকে বি, এটা সি ধরে নিই, তাহলে লিখব মনে করি এ বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে equal to three comma minus two. ঠিক একইভাবে বি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত, মাইনাস ফাইভ কমা ফোর, আর এটা হচ্ছে আমাদের সি বিন্দু, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে minus one comma one. Okay, তাহলে এখানে এক্স ওয়ান ইকুয়াল টু কত হবে, এক্স ওয়ান কিন্তু প্রথমেরটা অর্থাৎ থ্রি, তাহলে এক্স টু কত, এক্স টু হচ্ছে আমার এটা, সেটা হচ্ছে মাইনাস ফাইভ। ঠিক একইভাবে এক্স থ্রি মানে এই দিকেরটা হবে এক্স ওয়ান এক্স টু, এটা হচ্ছে এক্স থ্রি হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে ওয়াই ওয়ান কোনটা, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস টু, ওয়াই টু হচ্ছে আমাদের ফোর, আর ওয়াই থ্রি হচ্ছে আমাদের ওয়ান। তাহলে আমরা লিখব, যেহেতু সমরেখ বলেছে তাহলে আমরা লিখব এ বি সি বা এই বিন্দুগুলো লিখতে পারি ডাইরেক্ট। ওকে, তাহলে লিখব থ্রি, চলো থ্রি কমা মাইনাস টু, তারপরে ছিল আমার minus five comma four. A B C দিয়ে উল্লেখ করতে পারি নতুবা ডাইরেক্ট বিন্দুগুলো বসাতে পারি যে, এবং পরেরটা হচ্ছে আমার মাইনাস ওয়ান কমা ওয়ান, এখানে কিন্তু এ বি সি আর দিলাম না। বিন্দু তিনটি, বিন্দু তিনটি, বিন্দু তিনটি দ্বারা, বিন্দু তিনটি দ্বারা গঠিত গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি এর ক্ষেত্রে সূত্র কি হয়, one by two mod, okay mod ব্যবহার করব। এই যে দেখো এই সূত্রটা ওয়ান বাই টু মড, এটাকে মড বলা হয়, X one Y two minus Y three plus X two Y three minus Y one plus X three Y one minus Y two আবার মড। তাহলে ঠিক একইভাবে এটা শুরু হবে এক্স ওয়ান দিয়ে, ব্র্যাকেট এক্স ওয়ান হলে পরেরটা হবে আমার ওয়াই ওয়ান হবে না, ওয়ানের পরে নিতে হবে, অর্থাৎ ওয়াই টু মাইনাস সূত্রের মাইনাস ওয়াই থ্রি, এভাবে মনে রাখবো আমরা। এক্স ওয়ানের পরে আসবে এখানে এক্স টু, তারপরে আবার ব্র্যাকেট যেটা দিয়ে শেষ হয়েছে অর্থাৎ ওয়াই থ্রি দিয়ে শেষ হয়েছে তার ওয়াই থ্রি দিয়ে শুরু হবে, ওয়াই থ্রির পরে আসবে ওয়াই ওয়ান, এক্স টুর পরে আসবে এক্স থ্রি, ঠিক একইভাবে যেটা দিয়ে শেষ হয়েছে অর্থাৎ ওয়াই ওয়ানের পরে আসবে ওয়ানের পরে আসে টু, মড যেহেতু ক্ষেত্রফল তাহলে লিখবো বর্গ একক। ওকে, লেখার পর one by two mod X one, এখানে লিখে রেখেছি এক্স ওয়ান কত থ্রি, তাহলে দেখে দেখে বসিয়ে নিই যে এক্স ওয়ানের জায়গায় আমরা বসাবো three, bracket Y two, Y two কত আমাদের ফোর, তাহলে এখানে বসাবো ফোর মাইনাস সূত্রের ওয়াই থ্রি, ওয়াই থ্রি কত, ওয়াই থ্রি হচ্ছে আমাদের one, bracket close plus X two, X two কত মাইনাস ফাইভ, তাহলে এখানে মাইনাস ফাইভ যখন বসাবো সেখানে কিন্তু ব্র্যাকেট নিয়ে বসাতে হবে যেহেতু মাইনাস আছে। ওয়াই থ্রি, ওয়াই থ্রির জায়গায় বসাবো ওয়ান, আর ওয়াই ওয়ানের জায়গায় বসাবো, দেখো ওয়াই ওয়ানের জায়গায় বসাবো আমরা মাইনাস টু, তাহলে দেখো এই মাইনাস আর সূত্রের মাইনাস মিলে এটা হয়ে গেল প্লাস। তারপরে এক্স থ্রি, এক্স থ্রির জায়গায় বসাবো কত প্লাস এক্স থ্রির জায়গায় যেহেতু মাইনাস ওয়ান বসাতে হচ্ছে তাহলে ব্র্যাকেট নিয়ে বসাবো, কেন প্লাস মাইনাস একই সাথে থাকে না। ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের জায়গায় আবার মাইনাস টু, আর পরে ছিল আমার ওয়াই টু, তাহলে ওয়াই টুর জায়গায় আমরা বসাবো মাইনাস, এই যে সূত্রে মাইনাস ফোর বর্গ একক equal to one by two mod, এখানে থ্রি, এখানে কোনো চিহ্ন দেওয়া নেই বলতে গুণ বসাবো, চার থেকে এক বিয়োগ করলে আসবে আমার তিন, এখানে দেখো প্লাসে মাইনাসে এটা করে নিই মাইনাস, আর দুই আর একে যোগ করলে ওকে এটা মাইনাস ফাইভ বসিয়ে নিই, আর দুই আর একে যোগ করলে পরে তিন, ঠিক একইভাবে প্লাসে মাইনাসে মাইনাস আছে ওয়ান, ওয়ান লেখা না লেখা সমান, কিন্তু এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে চার আর দুই যোগ করলে পরে হবে আমার, চলো এখানে ওয়ানটা বসাতেই হবে, চার আর দুই যোগ করলে পরে মাইনাস সিক্স হবে। কেন মাইনাস সিক্স বসাবো, যেহেতু চার বড় তার চিহ্ন বসাতে হবে, মড বর্গ একক।
ওয়ান বাই টু মড দুটো তিন গুণ করলে পরে তিন ত্রিকে নয়, তিন পাঁচা পনেরো, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স বর্গ একক equal to one by two, নয় আর ছয় দুটোই যেহেতু প্লাস, এর সামনে প্লাস, এখানে কিছু নেই বলতে প্লাস, তাহলে নয় আর ছয় যোগ করলে পরে পনেরো, এখানে আছে মাইনাস পনেরো বর্গ একক। এখানে দেখো এই মাইনাস পনেরো আর এই পনেরো কেটে যাচ্ছে, তাহলে ওয়ান বাই টু, তাহলে মডের ভিতরে কি থাকলো, মডের ভিতরে থাকলো জিরো, তাহলে বর্গ একক। পরবর্তীতে আমরা কি করবো, এই মডটাকে সরাবো, তাহলে ওয়ান বাই টু গুণ দেব জিরো বর্গ একক, তাহলে জিরোর সাথে কোনো সংখ্যাকে গুণ করলে সেটা হয়ে যায় জিরো বর্গ একক। ওকে, যেহেতু জিরো আসছে তাহলে আমরা এভাবে লিখব যে এই তিনটি বিন্দু অর্থাৎ থ্রি মাইনাস টু, তাহলে লিখে অ্যান্সার যে সুতরাং থ্রি মাইনাস টু কমা, তারপরে ছিল পরের বিন্দুটা minus four minus five comma four, এবং পরেরটা আমাদের ছিল সেটা হচ্ছে minus one comma one. Okay, বিন্দু তিনটি দ্বারা বিন্দু তিনটি দ্বারা ওকে বিন্দু তিনটি দ্বারা গঠিত গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল কি আসলে দেখো শূন্য, তাহলে এটাকে কথায় লিখে দিই যে শূন্য। ওকে, যদি শূন্য হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে বিন্দু তিনটি কি হবে সমরেখ। তাহলে বসাবো যে সুতরাং বিন্দু তিনটি বিন্দু তিনটি সমরেখ, মনে রাখবে এটা কিন্তু একটা বৈশিষ্ট্য, যদি শূন্য আসে তাহলে আমরা লিখব যে প্রমাণিত, যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। কখন সমরেখ হবে? যখন তার ক্ষেত্রফলটা জিরো হয়ে যাবে। তাই লিখবো এই তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য, মানে কখনো ত্রিভুজ গঠন করতে পারবো না, তাহলে এই বিন্দু তিনটি হবে সমরেখ। মানে ধরে নাও প্রথমে আমি বিন্দু তিনটি এরকম ছিল, ওকে, একটা সময় ধরে নাও এখানে আমি যদি বুঝিয়ে দিই তাহলে প্রথম বিন্দুটা ধরে নাও থ্রি এ ধরলাম, ওকে, এটা হচ্ছে বি, এটা সি, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এখানে আছে এক্স ড্যাশ, এখানে আছে ধরে নাও আমার ওয়াই, এখানে আছে ওয়াই ড্যাশ। তাহলে একটা সময় কি হবে, এই বিসি বাহুর উপরে যেহেতু এই বিন্দুটি, ওকে, এই বিন্দুটি আস্তে আস্তে নেমে এই সরলরেখার মধ্যে আসবে, মানে একটা সরলরেখার মধ্যে আসবে, তখন কি হবে, একটা মানে তিনটি বিন্দু একটি সরলরেখার মধ্যে যখন অবশিষ্ট হবে সেটাকেই বলবো আমরা সমরেখ, মানে একটা রেখার মধ্য দিয়ে তিনটি বিন্দু গেছে, তখন কিন্তু আর ক্ষেত্রফল পাবো না, তখন ক্ষেত্রফল আমরা শূন্য পাবো। তাহলে খুব সহজেই মনে রাখবে এখানে যে জিরো আসলে আমরা বলবো যে হ্যাঁ এই তিনটি বিন্দু কি ক্ষেত্রফল হচ্ছে শূন্য, তাহলে এই বিন্দু তিনটি হচ্ছে সমরেখ। জাস্ট এই লাইনটা মনে রাখতে হবে। এরপরে দেখো আমরা তিন নাম্বারটা করব। কে এর মান কত হলে, বলছে কে এর মান কত হলে one minus one, two minus one এবং কে মাইনাস ওয়ান বিন্দু ত্রয়, বিন্দু ত্রয় মানে এই বিন্দু তিনটির কথা বলেছে, একই সরলরেখায় থাকবে। দেখো একই সরলরেখা, এই যে দাগটা দিলাম না, এই দাগের মধ্যে তিনটা বিন্দু আছে, তাহলে এটা কি সমরেখ বোঝায়, একই সরলরেখায় থাকবে হিসাব করে লিখি। তাহলে আমরা এটা লিখব যে one minus one, one minus one, এরপরটা হচ্ছে টু মাইনাস ওয়ান এবং K minus one, okay, K minus one বিন্দুত্রয় বিন্দু ত্রয় বিন্দুত্রয় দ্বারা গঠিত, বিন্দুত্রয় দ্বারা দ্বারা গঠিত বিন্দুত্রয় দ্বারা গঠিত গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল। এর জন্য আমরা সূত্র কি জানি, দেখো সূত্রটা যদি আমি দেখিয়ে দিই, সূত্র হচ্ছে আমাদের one by two X one Y two minus Y three X two Y three minus Y one plus X three Y one minus Y two. তাহলে ঠিক একই রকমভাবে সূত্রটা আমরা বসাবো one by two mod X one দিয়ে শুরু হবে, তারপর এটা শুরু হবে Y two minus Y three, X ওয়ানের পরে এখানে দেব এক্স টু ওয়াই থ্রি দিয়ে শুরু হবে, এটা যেটা দিয়ে শেষ হয়েছে, আর তারপরে আসবে ওয়াই ওয়ান প্লাস পরেরটা আসবে এক্স থ্রি, তারপরে Y one minus Y two.
বর্গ একক। Okay, one by two mod, এখানে আমরা লিখে রাখি যে এক্স ওয়ান কোনটা, ওকে এই জায়গাটা আমরা লিখে নিচ্ছি। ওকে, যে দেখো এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, তাহলে এটা X two Y two X three Y three. তাহলে প্রথমে আমরা এক্স ওয়ান লিখে নিই, এক্স ওয়ান ইকুয়াল টু হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে এক্স টু, এক্স টু হচ্ছে টু, আর এটা হচ্ছে আমাদের এক্স থ্রি, সেটা হচ্ছে কে। তারপরে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে পরেরটা অর্থাৎ মাইনাস ওয়ান, একইভাবে ওয়াই টু ঠিক পরেরটা এটা হচ্ছে মাইনাস ওয়ান, ওয়াই থ্রি হচ্ছে আমাদের সেটা কত, সেটাও কিন্তু মাইনাস ওয়ান। তাহলে এখানে এক্স ওয়ানের জায়গায় বসাবো one, okay bracket Y two, Y two কত মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তারপরে এখানে মাইনাস আছে ওয়াই থ্রি, ওয়াই থ্রি সেটা কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস আর এই মাইনাস মিলে এটাকে আমরা প্লাস ওয়ান করে দিই। তারপরে এক্স এখানে প্লাস আছে, প্লাস বসিয়ে নিই, এক্স টু, এক্স টু জায়গায় কত বসাবো টু, ব্র্যাকেট ওয়াই থ্রি জায়গায় কত বসাবো মাইনাস ওয়ান, এখানে minus Y one, Y one সেটাও কিন্তু মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে এটাকে করে দেবো প্লাস ওয়ান। তারপরে প্লাস দেখতে পাচ্ছি এক্স থ্রি, এক্স থ্রি কত, এক্স থ্রি জায়গায় এটা কিন্তু কে, ওকে এটা হচ্ছে আমাদের K, Y one, Y one কি আছে, ওয়াই ওয়ান কিন্তু মাইনাস ওয়ান আছে, এই মাইনাস বসাই, এই মাইনাস, আর ওয়াই টুর জায়গায় দেখো সেখানেও মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস এটাকে করে দেবো আমরা প্লাস ওয়ান, মড এত বর্গ একক equal to one by two mod plus one minus one কেটে যাচ্ছে, plus one minus one plus one minus one, তাহলে এখানে থাকলো কি one plus, okay plus one minus one কেটে কিন্তু এখানে জিরো হয়ে যাবে, অর্থাৎ এই ওয়ানের সাথে জিরো গুণ হয়ে যাবে। ওকে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে কি হয়, সাধারণত জিরো হয়। তারপরে আছে প্লাস টু, এখানেও প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে আমরা জিরো বসাবো। এরপরে আছে এখানে কে, এখানেও প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে এখানে আসবে জিরো বর্গ একক। তাহলে দেখো এটা ওয়ান বাই টু মড জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, টু এর সাথে জিরো গুণ করলে জিরো, কে এর সাথে জিরো গুণ করলে জিরো বর্গ একক। তাহলে জিরো তিনটা যোগ যদি যোগ করি আমরা, তাহলে তিনটা জিরো যোগ করে কিন্তু জিরোই পাবো, এত বর্গ একক। তাহলে এই মডটা আর লিখবো না, তাহলে ওয়ান বাই টু আমরা ডাইরেক্ট লিখবো জিরো বর্গ একক। পরবর্তীতে দেখো জিরোর সাথে কোনো সংখ্যাকে গুণ করলে সেটা কিন্তু জিরো হয়ে যায়, জিরো বর্গ একক। তাহলে কখন জিরো পাই? যখন আমরা বলি যে সেটি সমরেখ। ওকে, মানে একটি রেখার মধ্যে তিনটি বিন্দু থাকবে, সেটাই হচ্ছে সমরেখ। তাহলে এটার অ্যান্সার আমরা লিখব যে এখানে বলছে কে এর মান কত হলে, তাহলে অ্যাকচুয়ালি কে এর কোনো মানই পাচ্ছি না। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখব যে সুতরাং কে, ওকে, কে এর কে এর কে এর যে কোনো যে কোনো যে কোনো বাস্তব মান হতে হবে, বাস্তব মান। ওকে, কে জায়গায় যে কোনো বাস্তব মান যদি আমি বসাই, এখানে ওয়ান বসাই, টু বসাই, থ্রি বসাই, ফোর বসাই, যে কোনো কিন্তু বাস্তব থাকতে হবে। বাস্তব মান এর জন্য এর জন্য কে যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু বিন্দু তিনটি বিন্দু তিনটি একই সরল রেখায় সরল রেখায় থাকবে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কে এর মান যে কোনো বসাও না কেন তুমি এখানে দেখো, কেন ভেতরেটা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে তো এখানে জিরোই হচ্ছে, তাহলে কে এর জায়গায় আমি ওয়ান বসাই, টু বসাই, থ্রি বসাই, ফোর বসাই, ফাইভ বসাই, যে কোনো মানই বসাই না কেন সে কিন্তু জিরো হচ্ছে, কে এর কিন্তু কোনো কাজই হচ্ছে না, কেন ভেতরের মানটা হয়ে যাচ্ছে জিরো। এই জন্য আমরা লিখব কে এর যে কোনো বাস্তব মানের জন্য one two three four five six seven eight. Okay, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেটা একই সংখ্যা রেখায় অবশিষ্ট হবে। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার নাইনে বাকি কোষে দেখে অঙ্কগুলো করব।